বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ডিম টোস্ট রেসিপি শেয়ার করব। তো রুটিগুলো পিস পিস করে কেটে নিয়ে সেঁকতে দিলাম তাওয়াতে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। dim toast recipe সবাই পারে, কিন্তু তবুও যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য আমি এই recipe টি শেয়ার করলাম। কিছুক্ষণ হতে দেব, কিছুক্ষণ পরে আবার উল্টে নেব। উল্টে দিলাম রুটিগুলি। এবার আর একটা পিসগুলো সেঁকা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। একটু বাকি আছে বলে দুটো আর একটু দিয়ে সেঁকে নিলাম। রুটি আমার সেঁকা হয়ে গেছে। এইভাবে আরো চারটে রুটি আমি সেঁকে নেব। আরো 4 পিস রুটি সেঁকে নেব। কড়াইতে তেল গরম করে দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব। এরপর ডিম টোস্ট বানানোর জন্যে ডিমটা রেডি করে নেব। একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ আর মরিচ দিয়ে, জিরে মরিচ গুঁড়া অল্প একটু দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে পেঁয়াজের সঙ্গে মশলাগুলো। এরপর ডিম ফাটিয়ে ডিম দিয়ে দিতে হবে। ভালো করে মিক্সড করে নিয়ে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, সেই তেলে ছেড়ে দেব ডিমটাকে। ডিমটাকে হাত দিয়ে একটু বড় করে নেব। আপনারা এটা খুন্তির সাহায্যেও করতে পারেন। এরপর রুটি দিয়ে দেব। ডিমটা কিছুক্ষণ হতে দেব। ডিমটা কিছুক্ষণ ভাজা হয়ে আসলে তারপর আমি রুটি দিয়ে দেব। ডিমের উপরে রুটি দিয়ে দেব। তো ডিমের উপরে রুটিগুলো দিয়ে দিলাম, দু পিস রুটি দিয়ে দিলাম। দিয়ে এরপর খুন্তির সাহায্যে কেটে নেব, দু টুকরো করে নেব ডিমটাকে। এবার উল্টে দেব। এভাবে খুব সহজেই ঘরেতে বাড়িতে ডিম টোস্ট বানিয়ে নিতে পারেন বন্ধুরা।
এবার তুলে নেব। এভাবে আরও দুটি dim toast বানিয়ে নেব। তেল দিয়ে দিলাম, তেল গরম হতে দেব এবং ডিমটাকে যেভাবে রেডি করেছিলাম সেইভাবে সেম রেডি করব। পেঁয়াজ লঙ্কা দিয়ে, জিরে মরিচ লবণ হলুদ দিয়ে মাখাবো। সেটা আমি আর এখন দেখাবো না ক্যামেরাতে, কারণ আগে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে মাখাতে হবে, ডিমের মিশ্রণটিকে কিভাবে বানাতে হবে। ডিমটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে একটু বড় করে নেব ডিমটা। এরপর ডিমটাকে একটু হতে দেবো। ডিমটা একটু ভাজা হয়ে আসলে রুটি তুলে দেব। ডিমটা একটু ভাজা হয়ে আসলে রুটিগুলো দিয়ে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকবে। রুটি দিয়ে দিলাম, দু পিস রুটি। একটু চেপে দিয়ে দিতে হবে, চেপে চেপে দিয়ে দিতে হবে যাতে রুটির গায়ে রুটি যায়, যাতে ডিমের গায়ে রুটিটা লেগে যায়। গ্যাসটা একটু জোরে দিলাম। এরপর ডিমটা দু টুকরো করে নিলাম এবং উল্টে দিলাম। এইভাবে খুব সহজেই dim toast বানিয়ে নেওয়া যায়। dim toast দুটি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এরপর তুলে নেব। এরপর গরম গরম ডিম টোস্টগুলি পরিবেশন করতে হবে টমেটো সস দিয়ে। তো আপনারা অবশ্যই টমেটো সস দিয়ে নেবেন। আমি পরে টমেটো সস দিয়ে আমরা পরিবেশন করেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই recipe টি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে আবার দেখা হবে।